মুখ ও শরীরের অবাঞ্ছিত লোমের জন্য প্রতিনিয়তই সমস্যার মধ্যে দিন অতিবাহিত করছেন। এই সমস্যার জন্য প্রায়ই আপনাকে পার্লারে ছুটে যেতে হয়। অতিরিক্ত লোমের কারণে মনের মতো করে সাজতেও পারছেন না। Let's introduce finishing touch hair remover. এই রিমুভার দিয়ে ওয়াক্সিং ছাড়াই সম্পূর্ণ নিরাপদে আপনার অতিরিক্ত লোম পরিষ্কার করতে পারবেন। এটিতে রয়েছে সেন্সালাইট প্রযুক্তি, যা লোমকে টার্গেট করেই পরিচালিত হয়, ফলে ত্বক থাকে সম্পূর্ণ সুরক্ষিত। এই ডিভাইসটি দিয়ে মুখ, হাত, পা সহ যে কোনো জায়গায় অতিরিক্ত লোম কোনো প্রকার ব্যথা ছাড়াই রিমুভ করতে পারবেন। এবং যারা এই অতিরিক্ত লোমের কারণে স্বাধীনভাবে পোশাক পরতে পারেন না, তারা যে কোনো জায়গায় যে কোনো সময়ে আপনার লোম রিমুভ করতে পারবেন কোনো ধরনের পূর্ব প্রস্তুতি ছাড়াই। ডিভাইসটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে নারী পুরুষ উভয়ই ব্যবহার করতে পারবেন। লিথিয়াম আয়ন ব্যাটারির কারণে ডিভাইসটি সহজেই চার্জ করা যায় এবং তারের সংযোগ ছাড়াই ব্যবহার করা যায়। ডিভাইসটি ছোট ও রিচার্জেবল হওয়ায় এটি খুব সহজেই যে কোনো জায়গায় বহন করতে পারবেন। তাই আর দেরি না করে এখনই নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করুন এবং এই প্রয়োজনীয় ও শক্তিশালী ডিভাইসটি সঙ্গে রাখুন।